আপনি বা আপনার পরিবারের কেউ, ছেলে মেয়ে কেউ কোনো একটা অবস্থা থেকে, কোনো একটা থেকে বেরিয়ে আসতে চাইছেন, কিন্তু সহজে বেরিয়ে আসতে পারছেন না। এতে কোন গ্রহের ভূমিকা থাকতে পারে? এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। কোনো একটা অবস্থা হতে পারে, তা হতে পারে লটারি, নেশা, জুয়া, অনলাইন গেম, হতে পারে মদ্যপান, তার দ্বারা নেশা, গাঁজা, চোরট, ড্রাগ, এই যে বিভিন্ন নেশা, বদসঙ্গ, হতে পারে কোনো অসৎ পথ, হতে পারে অবৈধ নারী বা পুরুষের সঙ্গ। এই অবস্থায় আপনি আছেন, আপনি বেরিয়ে আসতে চাইছেন। অনেক বন্ধুর প্রশ্ন, আমি বেরিয়ে আসতে পারছি না, কিভাবে এটা সম্ভব, এ নিয়ে কি রেমেডি আছে astrology তে? বন্ধুরা, যদি আমার অভিজ্ঞতা খুবই ক্ষুদ্র, এতদিন আপনারা নিশ্চয়ই জানতে পারছেন, আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করে চলেছি। যদি আপনাদের খুব কোনো বন্ধুর, কোনো একটা বন্ধুরও যদি কাজে লাগে। এই প্রসঙ্গে বলি, আমরা কোনো অবস্থা তার মধ্যে যদি আমরা ঢুকি, তা এমনি এমনি কখনো হতে পারে না। বিনা কারণে পৃথিবীতে কিচ্ছু হয় না, হবে না। যদি আপনি বা আপনার ছেলে বা মেয়ে কোনো বদ সঙ্গের অভ্যস্ত হয়ে যায়, তো ধরুন একটা কোনো বদ বন্ধু, বদ বান্ধবী, একটা ছেলে বা মেয়ের, আপনার ছেলে মেয়ে অন্য একজন বিপরীত বন্ধুর পাল্লায় পড়ে গেল আপনার হিসাবে, আপনি জানেন ও খুব খারাপ, কিন্তু আপনার ছেলে বা মেয়ে তার কি মত না ওই পৃথিবীর শ্রেষ্ঠ, তাকে পাওয়ার জন্য সে দিনরাত এক করে দেয়, লড়াই করে নিজের পরিবারের সঙ্গে, পৃথিবীর সমস্ত প্রতিবন্ধকতার সঙ্গে লড়াই করে যে ওকে আমাকে পেতে হবে। তার সে দিন রাত এক করে দেওয়া আপনার আমার কোনো বিষয়, তা প্রেমিক প্রেমিকা হোক, তারপর গাঁজা মদ্য সেবন হোক, লটারি জুয়ায় লাভ করার ইচ্ছা হোক, কোনো হঠাৎ রাতারাতি বড়লোক হবার ইচ্ছা হোক, এখন এই অবস্থায় আসার পূর্বে আপনি এটার জন্য দিন রাত এক করে দিয়েছেন, ভাবছেন কোন পথে একে কাবু করা যায়, এটাকে আয়ত্ত করা যায়, এটাকে আমি জয় করতে পারবো। যেটা অপরের হিসাবে, শাস্ত্রের হিসাবে নেগেটিভ, আপনার সেটাই পজিটিভ। তার জন্য হয়তো আপনি ঈশ্বরে প্রার্থনা করেছেন, কালী মন্দিরে পুজো দিয়েছেন, শিবের মাথায় জল ঢেলেছেন, তাহলে এ মতো দীর্ঘদিন ধরে যে আপনি একটা সাধনা করেছেন, তা লটারি হোক, জুয়া হোক, নারী পুরুষ সঙ্গ হোক, মদ গাঁজা নেশা হোক বা কোনো কিছু অসৎ সঙ্গ হোক, তার আগে ওই প্রবেশের আগে আপনি যে ভাবনা, যে সাধনা, যে একটা মেহনতি করেছিলেন, তাতে কি হয়েছিল না, যে গ্রহগুলো আপনাকে বাধা দিচ্ছিল অর্থাৎ সাফল্য পাচ্ছিলেন না, তারা পরবর্তীকালে পরাস্ত হলো এবং ওই বিষয়ে সাফল্য দেনেওয়ালা যে গ্রহ তা অ্যাক্টিভেট হলো, তখনই আপনি সাফল্য পেলেন। সাফল্য পাওয়ার পর বেশ কিছু সময় ধরে অতিবাহিত করার পর আপনার মনে হলো এখান থেকে আমার বেরানো উচিত, আমি ভুল করেছি। তখন আপনি বেরানোর চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না, আপনি যেন অবশ হয়ে যাচ্ছেন, আপনি দুর্বল হয়ে যাচ্ছেন ওখান থেকে বেরানোর জন্য, আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না। তখনই কারো সাহায্য নিতে চাইছেন। ধরুন এখন বর্তমানে যদি আমারই সাহায্য নিতে চাইছেন, পাচ্ছেন না কেন? এর মূল যে কারণ, আপনার শরীর, মন, হৃদয়, আপনার হস্তরেখা, ভাগ্যরেখা, গ্রহ আপনার ওই স্থানে যাওয়ার জন্য সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে ওই অবস্থা লাভ করার জন্য রেডি হয়ে যায়, তখনই আপনি সাফল্য পান। তা হতে পারে নেগেটিভ, কিন্তু তার আগে আপনার ওইটাই ছিল মধু, ওইটাই ছিল আপনার সব থেকে ভালো লাগার বিষয়, ওইটাই ছিল পৃথিবীর সব থেকে পজিটিভ। পরবর্তীকালে যখন এটা মনে হলো ভুল, তখন ব্যাকফুটে আসাটা কতটা কষ্টকর তার জন্য একটু উদাহরণ দেই, কিভাবে বেরাবেন তো আমি অবশ্যই বলবো। এ বিষয়ে বলি, ব্যাংকের অ্যাকাউন্ট খোলা যতটা সহজ, অ্যাকাউন্ট ক্লোজ করাটা তার থেকে একটু কঠিন। কাউকে সহজে কিছু টাকা ঋণ ধার দেওয়া যতটা সহজ, সেই ঋণ পাওনা টাকাটা ফেরত নেওয়াটা তার থেকে অবশ্যই বহুগুণে কঠিন। এ বিষয়ে তো পৃথিবীর সবাই একমত। আপনি অসৎসঙ্গে কোনো একটা বিষয়ে প্রবেশ করেছেন, এই প্রবেশ করা যতটা সহজ, ওখান থেকে বেরিয়ে আসাটা তার থেকে বহুগুণে কঠিন। এ প্রসঙ্গে আমি আরও একটা উদাহরণ দিই আমার ইউটিউবের বন্ধুদের। একজন আমার ইউটিউবের বন্ধু, তিনি বলছেন আমি ঋণ ধারে জর্জরিত, কিছু ভালো লাগে না, মারা যেতে ইচ্ছা করছে। আপনাকে আমি লাস্ট, আপনাকে একজন ইউটিউবের দেখে আমার ভালো লাগলো, আপনাকে ফোন করলাম যে আমাকে যদি একটা কিছু উপায় বলুন, আমাকে একটু আমার সঙ্গে কথা বলুন, আপনার তো সময়ের বড় অভাব। আমি বললাম দেখুন, সকালে মর্নিং স্কুল, একটা বেসরকারি স্কুলে পড়াই, মা বাবার সেবায় সে, বাড়িতে তারামায়ের মন্দির, শিব মন্দির পুজো, এক ঘর লোক থাকে কখনো, আবার বিকেলে লোক থাকে, সন্ধ্যাবেলা অনলাইনে 2-10 জনের ক্যালকুলেশন করি, সুতরাং আমি তো ব্যস্ত, এতে কোনো সন্দেহ নেই। তবু তার জন্য আমি একটা সময় দিয়েছিলাম, সেই সময় তার সঙ্গে আমি কথা বললাম। আমি মেন পয়েন্ট আপনাদের বলি, যেটা আপনাদের খুব কাজে লাগবে।
যে আমি ঋণধারে, লোনে, চাপে সর্বশান্ত, কিছু ভালো লাগছে না, মৃত্যু ইচ্ছা হচ্ছে, আমার স্ত্রী আমাকে ধর্ম কথা শোনার জন্য আধ্যাত্মিক যে সভা, ঠাকুরের নাম গান, কীর্তন, এই সমস্ত অনুষ্ঠান আমাকে নিয়ে যায়, আমার ভালো লাগে না, একটু পরে উঠে আসি। আমাকে প্রশ্ন বলে এটাই বা কেন ভালো লাগে না, আমার ঠাকুরের স্থানে কেন আমাকে বেশিক্ষণ গেলেই যেন অস্বস্তি হয় কেন? তখন তাকে আমি উদাহরণ দিয়ে বলেছিলাম, খুব যেটা তার সঙ্গে কথা হয়েছিল তাই আমি আপনাদের সঙ্গে বলছি। তিনি বন্ধু বান্ধবের মতো করে তাকে রসিকতার কথা বলছি, আমি রামকৃষ্ণ অনুপ্রাণিত মানুষ, তাই রসিকতায় ছাড়া আমি থাকতে পারি না। তাকে প্রথমে বলেছিলাম, ধরুন ভাই একটা রুমে দু পাঁচজন বন্ধু বাতকর্ম করছে, সব কম্পিটিশন করে, অস্বস্তিকর গন্ধ খুব রুমটা নিশ্চয়ই, তো আপনি সেই রুমে যদি ঢুকে যান কি হবে? বলছে আমি বেশিক্ষণ থাকতেই পারবো না, আমার অস্বস্তি হবে, এরকম একটা বাজে গন্ধ, এটা তো স্বাভাবিক দাদা একদম। আরেক জায়গায় আপনি ধরুন একটা ঘরে ঢুকে গেছেন, বেশ কয়েকজন সেখানে মদ্যপান করছে, আনন্দে হাসছে, সেই মদের একটা তীব্র ঝাঁঝালো সুন্দর গন্ধ, তারপরে এলোমেলো সব চাট ছড়ানো, তা আপনি সেখানে ঢুকলেন, আপনার সঙ্গে ভালো করেই তারা হয়তো কথা বললো, আচ্ছা আপনি ওই স্থানে কতক্ষণ থাকতে পারবেন? বললেন একদমই থাকতে পারবো না, কেন আমি ওই গন্ধটা সহ্যই করতে পারি না। আমি সেরকম আপনি ঈশ্বরের নাম গানের সভায়, কীর্তনের সভায়, ঠাকুরের নাম সংকীর্তনের সভায় আপনি বেশিক্ষণ থাকতে পারছেন না কেন? আসলে আপনি ঈশ্বর মানেন না, ওই জিনিসটা আপনার সহ্যের মধ্যে নয় বলেই আপনার অস্বস্তি হয়, আপনি উঠে আসেন। ঠিক বাতকর্মের রুমের মতো, সুরাপানের রুমের মতোই ধর্মসভাটাও তদ্রূপই আপনার কাছে অস্বস্তিকর। আর যারা বসে আছে ওই বাতকর্মের রুমে, তাদের আনন্দ পাচ্ছে, তারা উপভোগ করছে, তাদের গন্ধের কোনো অসুবিধা হচ্ছে না, তারা এনজয় করছে। যারা মদ্যপান করতে করতে আনন্দ করছে, তারা ওই গন্ধ, ওই অবস্থা, ওই রুম তাদের জন্য এনজয় করছে, তারা আনন্দদায়ক, আপনার জন্য অস্বস্তিকর। আর যারা ধর্মসভায় ঠাকুরের নাম গান করছে, প্রেমানন্দে হরিবোল হরিবোল করছে, ঘন্টার পর ঘন্টা ধর্ম কথা শ্রবণ করছে, তাদের কাছে ওটা মধুবৎ, আপনার কাছে বিষবৎ। এর মূল ওই বিষয়টা আপনার ভালো না লাগা, ঈশ্বরকে ভালো না লাগা বা ঈশ্বর বিশ্বাস না থাকা। আপনি আজকে অর্থনৈতিক দিক থেকে ঋণে জর্জরিত, বহু টাকা আপনি এলোমেলো করেছেন, বিভিন্ন রকমভাবে জুয়া ইত্যাদিতে ডুবে গেছেন। আপনার এই অবস্থা আসার আগে কি ছিল? রাতারাতি বড়লোক হব, খুব দ্রুত উন্নতি করব, অল্প পরিশ্রমে আমি অল্প মেহনতিতে বাজি মাত করব, এই আপনার ছিল কিনা? না ছিল। আপনার সেই স্থানগুলো ভালো লাগতো যেখানে আলোচনা হতো, চা দোকানে বা কোথাও, বা কোনো বন্ধু যদি আপনাকে আলোচনা করতে হয়, এখানে ইনভেস্ট করো, সারদা নারদা, এখানে ইনভেস্ট করো, এই অনলাইন এখানে দিয়ে দিলে ব্যাস 10,000 দেবে ভাই 50,000, 1 লাখ দেবে 10 লাখ, 1 কোটি দেবে 10 কোটি।
ছিল, সেই বন্ধুগুলো ভালো লাগতো, সে ঠেক আপনার ভালো লাগতো, আর কোনো ঠেক ভালো লাগতো না। বলছে হ্যাঁ। তাহলে সেই ভালো লাগা থেকে, সেই ইন্টারেস্ট থেকে, দ্রুত লাভ করার ইন্টারেস্ট নিয়ে আপনি ভুল জায়গায় ইনভেস্ট করে টাকা চোট হয়ে সর্বশান্ত হলেন, তবুও ক্ষান্ত হলেন না। অনলাইন ভুল একটা গেম খেলে সর্বশান্ত হতে লাগলেন। ব্যাঙ্গালোরের একজন বন্ধু, তার বাবা মেদিনীপুরের ধর্মা বলে একজন মেদিনীপুরের শহরের অবস্থান করছে, সেই ধর্মার বাবা এলেন আমার বাড়িতে। ছেলে অনলাইনে গেম খেলে সেখানে সর্বশান্ত, বলছে তার বাবাকে যে দোতলা বাড়িটা আছে ধর্মায়, ওটা বিক্রি করে আমাকে টাকা দাও, নাহলে আমি সুইসাইড করবো। সেই ছেলেটা ব্যাঙ্গালোরে কত টাকা বেতন পায় জানেন? 80,000 টাকা পার মান্থ। অনলাইন গেমে কোটি কোটি টাকা রাত্রে রাতারাতি সে পাবে বলে অনলাইন গেমে আসক্ত হয়ে সে সর্বশান্ত ওই বাবাকে এই মেসেজ দিয়েছিল। তিনি আমার কাছে এসেছিলেন, আমি তাকে কিছু কথা বলেছিলাম, সে চলেছিলেন, বাড়ি বিক্রি করতে না বলেছিলাম। পরবর্তীকালে এখন তার পরিবেশটা অনেক ভালো আছে, সে ছেলেটা ভালো আছে। তার মূলে কোনো কিছুতে আমরা যদি প্রবেশ করি, তা হতে পারে অনলাইন গেম, জুয়া, হাব্বা ডাব্বা, নারী পুরুষ, গণিকালয়, মদ, গাঁজা, পাতাখোর, অসৎ পথে ইনকাম, বা দ্রুত লাভ করব, ফাটকা লাভ করব, এটা আমাদের মনের মধ্যে আগে থাকে। এই থাকাটা, সুপ্তভাবে থাকাটা পরবর্তীকালে ক্ষণের অপেক্ষা করে। আপনার পূর্বজন্মের স্বীকৃতি, জন্মের স্বীকৃতি বশত বৃহস্পতি, শুক্র, শনি, চন্দ্র, মঙ্গল, বুধ এ আপনাকে বাধা দেয়। ওই যদি অসৎ পথ, নেগেটিভ পথ হয়, সেখানে বাধা দেয়। যদি ছেলেটা বাজে হয়, ছেলে মেয়েটা বাজে হয়, বাবা মা বাধা দেয় জেনে, আপনি শোনেন না, ওইটা মধু, বাবা মা বিষ, বাবা মা শত্রু। ওখানে গিয়ে যখন ব্যাকফুটে আসেন তখন বাঁচাও বাঁচাও করেন। এই বাবা মা গুরু, পৃথিবীর সবাই যখন আপনাকে বাধা দিচ্ছিলেন তখন তাকে লড়াই করে প্রতিবন্ধকতা জয় করে আপনি যখন সেই নেগেটিভটাকে পজিটিভ ভেবে তাতে অবস্থা লাভ করার জন্য মেহনতি করছিলেন, ভাবছিলেন, মাথা খাটাচ্ছিলেন, ঠাকুরের কাছে প্রার্থনা করছিলেন, তখন এই সমস্ত শুভ গ্রহ পরাস্ত হলো আপনার ইচ্ছাশক্তির উপর। সেইখানে দুটো গ্রহ আমরাকে এই অবস্থা প্রাপ্ত হতে পারে, সে আছে রাহু কেতু, কলিযুগের বলবান। রাতারাতি বড়লোক হওয়া, ফাটকা, জুয়া, হাব্বা ডাব্বা, lottery, online game, Narada Sarada invest করা, পোস্ট অফিসে রাখবো না, ব্যাংকে রাখবো না, এই যে সমস্ত বন্ধু বা বুদ্ধি দেয়, এই রাহু কেতুর আন্ডারে। যখন রাহু কেতু বলবান হয়ে যায়, আপনি জয়লাভ করলেন, আনন্দ পেলেন প্রথমে। কেন কলি প্রবেশের একমাত্র যদি দুটি গ্রহ হয়, রাহু কেতু ছায়া গ্রহ। যদি নেশাতে আসক্তি হয়, যদি নেশাতে ডুবে যান, একদিন ছোটবেলায় ভাবছিলেন এ নেশা করবো, একটা পয়সা হয়ে গেলে আমি বিরাট ব্যাপার, ইংলিশ বিশাল ব্যাপার, ডাক্তার খাই, মাস্টার খাই, এই খাই সে খাই, আমি খাবো, এনজয় করে বিরাট একটা ব্যাপার। সিগারেটের নেশা, ধূমপানের নেশা অবশ্যই ছোটবেলায় বা কখনো আমার মধ্যে সুপ্তভাবে ছিল।
যে এটা দারুণ একটা ইন্টারেস্ট, একটা আভিজাত্যের প্রতীক। পরবর্তীকালে যখন ওই অবস্থা এলেন তখন আপনি ওই আভিজাত্য প্রকাশ করার জন্য কেউ কেউ সিগারেট খেলেন, কেউ কেউ টেনশন কাটানোতে ধূমপানকে একটা হাতিয়ার মনে করলেন যে এই হচ্ছে মেডিসিন, ধূমপান আমার টেনশন কাটানোর জন্য। একটু একটু করতে করতে টেনশন তো আমাদের সবার মধ্যে আসে, সবাই গাঁজা খায় না, টেনশন আমাদের সবার মধ্যে আসে, সবাই বিড়ি খায় না। চিন্ময় খেতে পারল, ছাড়তে পারলো না, তাপস ছেড়ে দিল, শ্যামলা ছাড়তে পারলো না, অমল ছেড়ে দিল। এই যে ইনভলভ হওয়া, তাতে ঢোকা, তার পেছনে সুপ্ত ভাবনা আপনার মধ্যে অবশ্যই ছিল, কিন্তু আপনি প্রথমে সেটাতে ঢুকতে পারেননি, প্রবেশ করতে পারলেন না, তার পেছনে শুভ গ্রহ বাধা দিয়েছিল যদি সেটা নেগেটিভ হয়। সব কিছুকে ওভারকাম করলেন ইচ্ছাশক্তি দ্বারা, অ্যাক্টিভেট হয়ে গেল রাহু কেতু, তাতে আপনি প্রবেশ করলেন। বেশ কিছুদিন পরে যখন দেখলেন যে এখানে তো সেই ফুস, আমি তো সর্বনাশ করে দিচ্ছি, ভুল করেছি, বাঁচাও, ত্রাহিমাং ত্রাহিমাং, ভগবানকে ডাকলেন, একে ধরলেন জ্যোতিষী তান্ত্রিক। তখন আপনার সেই রাহু কেতুকে উল্টা প্রতিকার করে, রাহু কেতু কলিযুগ বলবান, সুতরাং ব্যাক ফুটে আসা, ঘুরে ব্যাকে আসাটা এতটা আর তার থেকে বেশি কষ্টকর প্রবেশ করার থেকে। কেন ঘুরে রাহু কেতুকে পরাস্ত করতে হবে, আবার সেই বৃহস্পতি গুরুবল এই সমস্তগুলোকে বাড়াতে হবে, মেহনতি বেশি করতে হবে। এই ঠিক ঋণ দেওয়া ধার দেওয়া কত সহজ, সেই পাওনা টাকা আদায় করা ঠিক যতখানি কষ্টকর, নেশাতে আসক্তি হওয়া খুবই ইজি, নেশা ছাড়াটা ততটাই কষ্টকর, বাজে সৎ অসৎসঙ্গে যাওয়াটা যতটা ইজি, তার থেকে সেখানে বেরিয়ে আসাটা ততটাই ভয়ঙ্কর, কষ্টকর। কেন না বৃহস্পতি আদি যে সমস্ত শুভ গ্রহ আমাদের সাপোর্টে থাকে, যার বলে আমরা নেগেটিভ পথে অসৎ পথে যাই না, সে সমস্তকে পরাস্ত করে ইচ্ছাশক্তি দ্বারা যখন আমি পুরোটাকে নেগেটিভ এনার্জি, নেগেটিভ মন, সব কিছুকে নেগেটিভ করে দেই, তখন এই শুভ যা কিছু আমার ছিল তারা ব্যাক ফুটে চলে যায়, ফ্রন্ট ফুটে আসে রাহু কেতু। রাহু কেতুর কোনো দোষ নেই, তারা তো ছোক ছোক পেতেই আছে, সবাইকেই রাহু কেতু চাইছে কলিস আস্বাদন করানোর। যার গুরুবল বেশি, যার সৎকর্ম পজিটিভ এনার্জি বেশি, যার ইচ্ছা শক্তি বেশি, তার রাহু কেতু ব্যাক ফুটেই থাকে, ফ্রন্ট ফুটে শুভ গ্রহরাই থাকে। যখনই আমাদের ইচ্ছা শক্তি দুর্বল হয়, আমরা নেগেটিভ পথকে বাড়ি দিই, তখন দিনের পর দিন সেটাকে আবার ওভারকাম করি, তাকে লড়াই করি, সাধনা করি, সেই নেগেটিভ পথটাই, সে হতে পারে জুয়া, হাড্ডা, ডাব্বা, মেয়ে, নারী, গণিকালয় ইত্যাদি, অসৎ অবৈধ সঙ্গ, সব কিছু। তখন আমাদের আস্তে আস্তে রাহুকেতু অ্যাক্টিভেট হয়ে যায়, সমস্ত গ্রহ সরে যায়, রাহুকেতু রাজত্ব করে। কিছুদিন এনজয় করার পর সর্বশান্ত যখন ব্যাকফুটে আসি, তখন আবার আমাদের কালঘাম ছুটে যায়। সেই ঠিক এই টাকা আদায় করা আর অ্যাকাউন্ট ক্লোজ করার মতো। সুতরাং প্রাণের বন্ধুরা, এই রাহু কেতুর অ্যাক্টিভেট হওয়া, বলবান হওয়াটাই আমাদের নেগেটিভ পথে যাওয়ার একটা চূড়ান্ত। কোনোদিন কারো বৃহস্পতি আপনাকে নেগেটিভ পথে পাওয়ার জন্য এক বিন্দু আপনাকে সাহায্য করে না।
কোনো রাহু কেতু ছাড়া কোনো গ্রহই করে না। রাহু কেতু কলিযুগের কাণ্ডারি, কলির বাহক, এই দুটি গ্রহ, এই দুটি ছায়া গ্রহ। তখন এই নেগেটিভ পথে যদি ফিরে আসতে চান, ইচ্ছা শক্তি আরো বেশি বাড়াতে হবে। সাধনা যেটুকু করেছিলেন, শিবের মাথায় জল দিয়েছিলেন উমুক ছেলেটাকে পাওয়ার জন্য, পরে জানলেন এই তো আরেক জায়গায় বিয়ে করবে ঠিক করেছে, উমুকের সঙ্গে আছে, এই মেয়েটাকে জন্য আপনি পাগল হয়ে গেলেন, ডিপ্রেশনে ভুগলেন, পিতামাতার সঙ্গে লড়াই করে তাকে বিয়ে করলেন, সেই মেয়েটা আপনাকে ছেড়ে দেবে বা ছেড়ে দেওয়ার জন্য আপনাকে বলেই দিল, কারণ তার মাথার মধ্যে ছিল এ তো 20,000 বেতন পাই, আমি 40,000 42,000 কি 1 লাখ টাকা ছেলের ইনকাম থাকলে আমি একে ছেড়ে তাকে যাব। তার মতোই ঘুরতেছিল, আপনার মতোই ঘুরতেছিল, ও পৃথিবীর শ্রেষ্ঠ রমণী, ওকে পেলে পৃথিবীর সেরা পাওয়া। সে বলছে যে এর থেকে ভালো কিছু পেলে একে ছাড়বো, তবেই আমার মনস্কামনা পূরণ হবে। তার ভাবনায় সে ছিল, সে সাফল্য লাভ করে দিল, যখন সুযোগ এলো আপনাকে ছুড়ে মারলো। আপনি ডিপ্রেশনে গাঁজা খেতে লাগলেন, বিড়ি খেতে লাগলেন, মদ খেতে লাগলেন, ডিপ্রেশন কেটে যাওয়ার জন্য, যাকে পাওয়ার জন্য গোটা পৃথিবীকে আপনি একদিকে সরিয়ে দিয়েছিলেন। আজকে পায়ের ঘাম, আজকে পায়ের মাটি সরে গেছে, তখন আপনি ব্যাকফুটে আসছেন। এই আশাটা, আবার মূল স্রোতে ফেরাটা, সেই জগতে ফেরাটা, সেই স্বাভাবিক অবস্থা পাওয়াটা ততখানি কষ্টকর। ওখানে ঢোকার আগে, ওকে লাভ করার আগে যে মেহনতি করেছিলেন তার থেকে ডবল মেহনতি করতে হবে এবং আরও বেশি প্রার্থনা করতে হবে যতটাকে পাওয়ার জন্য প্রার্থনা করছিলেন। তবেই কিনা আপনার বিরুদ্ধ গ্রহ এই রাহু বলুন কেতু বলুন সরে যাবে, পজিটিভ হবে, বৃহস্পতির গুরুবল বাড়বে। সুতরাং এগুলো আমাদের জীবনের কথা, এগুলোই আমাদের সত্য কথা। আজকে ঋণ ধার করে আপনি হাহাকার করছেন, আজকে আপনি অসৎ জায়গায় ভুল জায়গায় ইনভেস্ট করে ডুবে আপনি সর্বশান্ত করে মাথা চাপড়াচ্ছেন। তার আগে ভাবুন, ওই অবস্থা পাওয়ার জন্য আপনি অনেকের বুদ্ধি নিয়েছিলেন, আর কারো বুদ্ধি নেননি। যারা বলেছিল আপনি টাকাটা সারদা নারদা নাই, পোস্ট অফিসে রাখুন না, ডুববে না, বলে ও বোকা, পোস্ট অফিসে তো 10 বছরে ডবল, এই তো 2 বছরে ডবল। সেই সমস্ত যারা মুখ বাঁকিয়ে এই সমস্ত কথা বলে তারাই আজকে এই অবস্থায় প্রাপ্ত হয়। ঠিক যদি ঠিক হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। এই ধরনেরই আপনাদেরই প্রয়োজনীয় আপনাদের জানার ভিডিও কমেন্ট বক্সে লিখুন, হোয়াটসঅ্যাপে লিখুন, আমি সে অনুযায়ী আপনাদেরই আমার ক্ষুদ্র অভিজ্ঞতা শেয়ার করার জন্য ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।